আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর বাষট্টি এবং আজকের ক্লাসের বিষয় নির্দিষ্টকরণ। বন্ধুরা, নির্দিষ্টকরণ আরবিতে একে বলা হয় তামীয এবং এটা হচ্ছে মাইয়াজা থেকে। মাইয়াজা মানে নির্দিষ্ট করা। উদাহরণস্বরূপ একটি বাক্য দেখি যে আমি এক লিটার পান করেছি। বন্ধুরা, আমরা যদি এর আরবি করি তাহলে এটা হবে শারিবতু লিত্রন, অর্থাৎ আমি এক লিটার পান করেছি। বন্ধুরা, আমরা যদি খেয়াল করি যে আমি এক লিটার পান করেছি, এটা বললে একটা ব্যাপার অনির্দিষ্ট থেকে যায়, সেটা হলো আমরা কি পান করেছি, এটা ঠিক নির্দিষ্ট কোনো কিছু বোঝায় না। সেক্ষেত্রে আমরা যদি এভাবে বলি যে আমি এক লিটার দুধ পান করেছি, তাহলে আমরা এটাকে আরও নির্দিষ্ট করে বলতে পারি। সেক্ষেত্রে এই দুধ দিয়ে যে আমরা পানীয়টাকে নির্দিষ্ট করলাম, আমরা আরবিতে এটাকে তখন দুধের আরবি হলো হালিবুন, কিন্তু আমরা যেহেতু তামীয বা নির্দিষ্টকরণের এই বিষয়টা মানসুব হয়, সেক্ষেত্রে আমরা বলবো হালিবান। তাহলে বন্ধুরা, আমি এক লিটার দুধ পান করেছি, এখানে দুধ হলো আমাদের তামীয এবং আমরা এর আরবি করব শারিবতু লিত্রন হালিবান। এবং বন্ধুরা, আমরা অবশ্যই মনে রাখবো যে তামীয সর্বদা মানসুব হবে। কিন্তু বন্ধুরা, যদি তামীয এর পূর্বে হারফজার আসে কিংবা সেটা মুদাফ ইলাই হয়, সেক্ষেত্রে সেটা মাজরুর হবে। যেমন আমরা এই বাক্যটাকে এভাবে বলতে পারতাম, শারিবতু লিত্রান মিন হালিবিন, কিংবা আমরা যদি মুদাফ ইলাই হিসাবে তামীয নিয়ে আসতাম, সেক্ষেত্রে আমরা বলতাম শারিবতু লিত্রা হালিবিন। সুতরাং বন্ধুরা, আমি এক লিটার দুধ পান করেছি, এটা আমাদের এভাবে তিন রকমভাবেই বলা যাচ্ছে। শারিবতু লিত্রান হালিবান তামীয মানসুব হিসাবে এসেছে এখানে, এবং পরবর্তীতে শারিবতু লিত্রন মিন হালিবিন এবং শারিবতু লিত্র হালিবিন, এখানে বন্ধুরা আমরা মুদাফিলা হিসাবে তামিজকে নিয়ে এসেছি।
বন্ধুরা, তামিজের বিভিন্ন ব্যবহার রয়েছে, যেমন আমরা এখানে পরিমাণ সূচক তামিজের কিছু ব্যবহার দেখব। আমরা প্রথম উদাহরণটি দেখি, আমার কাছে এক কিলোগ্রাম কমলা আছে। তাহলে আমার কাছে আরবি হলো ইন্দি এক কিলোগ্রাম, অর্থাৎ কিলো গিরমন, এবং তামীয হিসাবে এখানে কমলা আসবে, সেক্ষেত্রে এটা বলবো আমরা বুর্তুকালান। বুর্তুকাল মানে হচ্ছে কমলা, এবং যেহেতু তামীয মানসুব হবে সেক্ষেত্রে আমরা এখানে দেখলাম যে বুর্তুকাল এটা মানসুব হয়েছে। বন্ধুরা, দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, আমার কাছে এক মুঠি চিনি নিয়ে আসো। তাহলে আমার কাছে নিয়ে আসো, এর আরবি হলো আতিনি, আমার কাছে নিয়ে আসো এক মুঠি অর্থাৎ মিলা কাফিন। বন্ধুরা, যেহেতু এখানে এক মুঠি এটা আবার মুদাফ হিসাবে এসছে, সেক্ষেত্রে আমরা মিল আ কাফিন না বলে এটাকে বলবো কাফি, এবং চিনি অর্থাৎ সুক্কারান, এবং এখানে চিনিটা হলো তামীয বা নির্দিষ্টকরণ। বন্ধুরা, আমরা এখানে একটা ব্যাপার দেখি যে এক মুঠি চিনি, যদিও এটা মুদাফ মুদাফিলা হিসেবে এসছে, কিন্তু এক্ষেত্রে আমরা কিন্তু তামিজটাকে মুদাফিলাই বলবো না, এবং সেক্ষেত্রে আমরা তামিজকে মাংসুব অবস্থায় রেখে দিব। বন্ধুরা, অন্তর্নিহিত অর্থ প্রকাশের জন্যেও তামীয ব্যবহৃত হয়। যেমন আমরা এখানে একটু উদাহরণ দেখি, বেলাল চরিত্রগত দিক থেকে ভালো, তাহলে আমরা বলতে পারি হাসুনা বিলালুন, অর্থাৎ বেলাল ভালো হয়েছে কোন দিক দিয়ে? চরিত্রের দিক দিয়ে। সেক্ষেত্রে আমরা এটাকে তামীয বা নির্দিষ্টকরণ বলতে পারি। চরিত্র অর্থাৎ খলুকুন, সেক্ষেত্রে আমরা বলবো খলুকান। এবং বন্ধুরা, এখানে খলুকান হলো তামীয এবং স্বভাবত এটা মানসুব হয়েছে।
বন্ধুরা, কিছু শব্দ রয়েছে যেগুলো তামীয নিয়ে আসে, যেমন কাম অর্থাৎ কত, কিসুন এর অর্থ হলো বস্তা, মিসকাল জাররাতিন অর্থাৎ অনুপরিমাণ, এবং কদরু রাহাতিন অর্থাৎ এক তালু পরিমাণ। বন্ধুরা, আমরা উদাহরণস্বরূপ একটি উদাহরণ দেখি, যেমন তোমার কয়জন বোন আছে। ইতিপূর্বে আমরা প্রশ্নবোধক অধ্যায়ে কাম এর ব্যবহার দেখেছি, এখানে আমরা একইভাবে কামের ব্যবহার দেখব। তাহলে আমরা এখানে এটা বলতে পারি যে কাম অর্থাৎ কতজন বা কত, এবং কামের পরে এটা তামীয নিয়ে আসবে, সেক্ষেত্রে আমরা বলবো কাম ওখতান লাকা অর্থাৎ তোমার। বন্ধুরা, আমরা কিসুন দিয়ে একটু উদাহরণ দেখি, যেমন আমরা বলতে পারি তোমার কাছে কি একটি ময়দার বস্তা আছে? সেক্ষেত্রে আমরা বন্ধুরা আমরা এর আরবি করব তোমার কাছে আছে কি, অর্থাৎ হাল ইনদাকা, তোমার কাছে রয়েছে কি, তাহলে আমরা বলবো কি সুন ময়দা অর্থাৎ দাকিকুন, এখানে তামীয হিসাবে আসবে, সেক্ষেত্রে আমরা বলবো দাকিকান ময়দা, এটা হলো তামীয এবং তামিজটা এখানে মানসুব হয়েছে এবং কিসুন এই শব্দটি তামীয নিয়ে এসছে। বন্ধুরা, এভাবে মিসকল জাররাতিন এবং কাদ্রু রাহাতিনও তামীয নিয়ে আসে। ভবিষ্যতে আমরা এর উদাহরণ পড়ব ইনশাআল্লাহ। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে কিছু কোরআনী উদাহরণ দেখি। প্রথম উদাহরণটি আমরা দেখছি ওয়াকুর রব্বি জিদনি ইলমা, এবং তুমি বলো আমার রব আমাকে জ্ঞানে বাড়িয়ে দিন। বন্ধুরা, এখানে জিদনি আমাকে বাড়িয়ে দিন, এরপরে ইলমার শব্দটি এখানে তামীয হিসাবে এসছে এবং আমরা দেখি যে এটা মানসুব হয়েছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি আনা আকসারু মিনকা মালা ওয়া আযযু নাফারা, আমি তোমার থেকে সম্পদ এবং দলের দিক দিয়েও ভারী, অধিকতর শক্তিশালী। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে আকসারু মিনকা, আমি তোমার থেকে বেশি রয়েছি। কোথায় বেশি রয়েছে? এখানে নির্দিষ্টভাবে বলা হচ্ছে মালান, সম্পদে, এবং তোমার সাথে আমি শক্তিশালী। কোথায় শক্তিশালী? দলগত দিক থেকে। সেক্ষেত্রে মালান এবং নাফারান এখানে তামীয হিসাবে এসছে। তৃতীয় উদাহরণটি আমরা দেখি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, নিশ্চয়ই আমরা নষ্ট করি না আজরা পুরস্কার, মান আহসানা আমালা, যে আমলে ভালো করেছে। বন্ধুরা, এখানে আহসানা কিসে ভালো করেছে? আমলে ভালো করেছে, সেক্ষেত্রে আমল, সেক্ষেত্রে আমালান এটা তামীয। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ইন্নি রাআইতু আহাদা আশারা কাওকাবান, নিশ্চয়ই আমি দেখেছি এগারোটি তারা। বন্ধুরা, এগারোটি কি দেখেছি আমরা? তারা দেখেছি, সেক্ষেত্রে একটি পরিমাণ সূচক একটি সংখ্যাবাচক একটি তামীয এখানে নিয়ে এসেছে। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এবং যারা ঈমান এনেছে তারা আল্লাহর ভালোবাসায় বেশ কঠোর বা বেশ প্রকট। বন্ধুরা, এখানে আশাদ্দু হুব্বান তারা কোন দিক দিয়ে প্রকট? তারা ভালোবাসায় প্রকাশ, সেক্ষেত্রে এটা স্পেসিফায়ার বা নির্দিষ্টকরণ বা তামীয হিসাবে এসছে। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, ওমান আহসানু মিনাল্লাহি সিবগাতান, এবং কে রঙের দিক দিয়ে আল্লাহর থেকে উত্তম। বন্ধুরা, এখানে কোন দিক দিয়ে? সিবগাতান, রঙের দিক দিয়ে, সেক্ষেত্রে এটা তামীয হিসাবে এসছে। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি তোমাদের জন্য সন্তুষ্ট হয়েছি দিন হিসেবে ইসলামকে দিয়ে। তাহলে আমি ইসলামকে কি হিসাবে দিয়েছি? দিন হিসাবে। সুতরাং এখানে স্পেসিফায়ার বা নির্দিষ্টকরণ বা তামীয হিসাবে এসছে দিন, এবং সর্বত্রটি মানসুব হয়েছে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।